গল্পের নাম খাওয়ার প্রতিযোগিতা ও হাড়গিলে হাশেম। আমাদের গ্রামের সবচেয়ে মজার ঘটনা ঘটেছিল একবার ঈদের আগের দিন। সেই ঘটনা আজও মানুষ ভুলতে পারেনি। গ্রামের নাম চরকালা, আর ঘটনার কেন্দ্রবিন্দুতে ছিল হাশেম। সবাই তাকে ডাকত হাড়গিলে হাশেম বলে, কারণ তার খাওয়ার ক্ষমতা দেখে গরু ভয়ে পালিয়ে যেত। একবার গ্রামের মেলায় ঘোষণা দিল, বড় খাওয়ার প্রতিযোগিতা, পুরস্কার একটা নতুন বাইসাইকেল। হাশেম তখনই চোখে রঙিন স্বপ্ন দেখে ফেল, গায়ে হলুদ রঙের বাইসাইকেল, পেছনে বেল বাজবে ট্রিং ট্রিং। প্রতিযোগিতার দিন সকাল থেকে হাশেম কিছুই খেল না, শুধু পানি খেয়ে পেট ধুয়ে রাখল। গ্রামের মাঠে বড় বড় প্যান্ডেল, আর মাঝখানে এক টেবিল ভর্তি খাবার, ভাজা ইলিশ, বিরিয়ানি, খিচুড়ি, মোরগ পোলাও, জিলাপি, রসগোল্লা, আর কি কি যে ছিল গুনেই শেষ করা যাবে না। প্রতিযোগীরা এক এক করে আসতে লাগল। কেউ পাতলা মোটা, কেউ চশমা পরে, কেউ গামছা মাথায়। কিন্তু হাশেম এসেই চেয়ার ভাঙল। না না, ওজন এত বেশি না, উত্তেজনায় লাফ দিয়ে বসে পড়েছিল। ঘণ্টা বাজল, শুরু হল খাওয়া। হাশেম শুরু করল বজ্রপাতের গতিতে। প্রথমে তিনটা মুরগি গিলে ফেলল, তারপর পাঁচ প্লেট বিরিয়ানি, তারপর এক মগ পানিতে গোসল না করে খেয়ে ফেলল এক দুইটা জিলাপি। পাশে বসা রফিক শুধু বলল, মা গো, মানুষ না দৈত্য। দশ মিনিট পর দেখা গেল হাশেমের চোখে পানি। কেউ ভাবল মশলার ঝালে কাঁদছে। না, সে তো চ্যালেঞ্জ নিয়ে একটানা খেয়েই যাচ্ছে। তখন আয়োজকরা ভাবল, এই ছেলেকে থামানো দরকার, না হলে বাইসাইকেল খেয়েও ফেলবে। শেষে ঘোষণা এল, খাওয়ার প্রতিযোগিতার বিজয়ী হাড়গিলে হাশেম। কিন্তু বাইসাইকেল নয়, তুমি পাবে এক বছরের রাইস ফ্রি রেস্টুরেন্ট পাস। কি হাশেম বলল, বাইসাইকেল দেন, রাইস তো আমি নিজেই রান্না কইরা খাই গু। আয়োজক বলল, তুই বাইসাইকেল পেলেই সেটা খাইয়া ফেলবি, তাই নিরাপত্তার খাতিরে রাইস পাস নে। সেই থেকে হাশেম যখন রেস্টুরেন্টে ঢোকে, লোকজন বলে, দরজা লক করো, হাশেম আইছে। শেষ। বলুন তো, আপনি যদি এই প্রতিযোগিতায় থাকতেন, কয় প্লেট খেতে পারতেন?